তো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছু সাক্ষাৎকার নিয়ে সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে রীতিমতো একটা ঝড় বয়ে গেছে। কিন্তু ভাবার বিষয় হল, কিভাবে একটা সাধারণ ফেসবুক পোস্ট সেই ঝড়কে এমন এক ভয়ঙ্কর রাজনৈতিক বিতর্কে পরিণত করল। চলুন, আজ আমরা এই অনলাইন আলোচনার একেবারে ভেতরে ঢুকে দেখি কিভাবে এই ডিজিটাল দুনিয়ার কথার লড়াই, মানে কমেন্টের লড়াই, আসল রাজনীতিকেই নাড়িয়ে দিচ্ছে।
আর বিতর্কের শুরুটা হয়েছিল ঠিক এই কথাটি দিয়ে। সাংবাদিক জুলকারনাইন সায়ের তার একটা ফেসবুক পোস্টে আওয়ামী লীগকে বললেন অস্তিত্ব বিলীন হতে যাওয়া একটা দল। ব্যাস, এই একটা বাক্যই যেন অনলাইন আলোচনার আগুনে ঘি ঢেলে দিল।
এই যে অনলাইন বিতর্কটা, এর কিন্তু অনেকগুলো স্তর আছে। তো পুরো বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব কিভাবে বিতর্কের শুরু হলো, তারপর মূল অভিযোগটা ঠিক কী ছিল, এর জবাবে কারা কি বলল, আর সব শেষে এই পুরো ঘটনাটা আজকে রাজনীতি নিয়ে আসলে আমাদের কি বলে।
সবকিছুর মূলে ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কয়েকটি সাক্ষাৎকার, যা তিনি এএফপি এবং রয়টার্সের মতো আন্তর্জাতিক গণমাধ্যমকে দিয়েছিলেন। ওই সাক্ষাৎকারগুলোই আসলে সামাজিক মাধ্যমে আলোচনার জন্ম দেয় আর পরের সব তর্কবিতর্কের জন্য একটা মঞ্চ তৈরি করে দেয়।
আর এই আলোচনার একেবারে কেন্দ্রে ছিল সাংবাদিক জুলকারনাইন সায়েরের ওই ফেসবুক পোস্টটা। উনি কিন্তু শুধু শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়েই কথা বলেনি, বরং বর্তমান আর অতীত দুই সরকারের দিকেই সমালোচনার তীর ছুড়ে দিয়েছিলেন।
আচ্ছা, তো পোস্টটাতে আসলে কি বলা হচ্ছিল, চলুন একটু সহজ করে বুঝি। লেখকের মূল দাবি ছিল দুটো। এক, উনি বলছেন যে আওয়ামী লীগ এখন টিকে থাকার লড়াই করছে, মানে নিজের অস্তিত্ব বাঁচানোর জন্য লড়ছে। আর দুই, উনি প্রশ্ন তুলেছেন যে আরে, বর্তমান সরকার ক্ষমতা থেকে সরে যাওয়া একজন নেতার নিউজ কাভারেজ নিয়ে এত ক্ষেপে যাচ্ছে কেন? তাদের পাল্টা প্রচার বা কাউন্টার পিআরটা ঠিকঠাক হচ্ছে না কেন? পোস্টটা করার পরপরই কমেন্ট সেকশনে যা শুরু হলো সে এক দেখার মতো ব্যাপার। একদল তো লেখকের কথাকে সরাসরি উড়িয়ে দিলেন এবং আওয়ামী লীগের পক্ষে শক্ত অবস্থান নিলেন। চলুন দেখি তাদের মূল যুক্তিগুলো কি ছিল।
মজার বিষয় হল প্রতিক্রিয়ার ধরনটা খেয়াল করুন। এখানে কিন্তু লম্বা কোনো যুক্তিতর্ক নেই। শত শত সমর্থক শুধু এই আইকনিক স্লোগানটা ব্যবহার করেছেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখুন, এই স্লোগানটা তো বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িয়ে আছে, দেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানকে মনে করিয়ে দেয়। তাই এটা শুধু একটা স্লোগান না, এটা দলের প্রতি তাদের গভীর বিশ্বাস আর আনুগত্যের একটা তাৎক্ষণিক প্রকাশ। আরেক ধরনের প্রতিক্রিয়া ছিল ইতিহাসকে সামনে নিয়ে আসা। এই কমেন্টের মতোই অনেকে বলেছেন, আওয়ামী লীগের ইতিহাস আর বাংলাদেশের ইতিহাস তো একই সুতোয় গাঁথা, কাজেই এই দলের অস্তিত্ব বিলীন হয়ে যাবে এটা ভাবাই যায় না।
আবার অনেকের প্রতিক্রিয়া ছিল বেশ ব্যঙ্গাত্মক, যা এই কমেন্টটা পড়লেই বোঝা যায়। তারা লেখকের দাবিটাকে এতটাই অবিশ্বাস্য মনে করেছেন যে এটাকে স্রেফ পৃথিবীর সেরা জোকস বলে হেসে উড়িয়ে দিয়েছেন। এর মধ্য দিয়ে আসলে তাদের আত্মবিশ্বাসটাই ফুটে ওঠে যে আওয়ামী লীগের ভিত এত সহজে নড়বে না। সব মিলিয়ে যদি দেখি, আওয়ামী লীগ সমর্থকদের প্রতিক্রিয়াগুলোকে কয়েকটা ভাগে ভাগ করা যায়। তারা দলের ঐতিহাসিক গুরুত্বের কথা বলেছেন, শেখ হাসিনার নেতৃত্বের প্রশংসা করেছেন, আবার লেখকের বক্তব্যকে হাস্যকর বলেও উড়িয়ে দিয়েছেন। তাদের মন্তব্যে আবেগ আর দলের প্রতি আস্থা ছিল একেবারে স্পষ্ট। কিন্তু কমেন্ট সেকশনের ছবিটা কিন্তু এক পেশে ছিল না। একটা বিরাট অংশ আবার লেখকের কথার সাথে একমত হয়েছেন। তারা বর্তমান আর অতীত দুই সরকারের ওপরেই তাদের হতাশা উগরে দিয়েছেন। চলুন এবার তাদের যুক্তিগুলো একটু শুনি। লেখক যে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করেছিলেন, সেটাকে সমর্থন করে অনেকেই ঠিক এই ধরনের কথা বলেছেন। খেয়াল করে দেখুন, সমালোচনার তীরটা কিন্তু সরাসরি বর্তমান সরকারের উপদেষ্টাদের অযোগ্যতার দিকে, আর এই অভিযোগটা আলোচনায় বারবার ঘুরে ফিরে এসেছে।
বিতর্কের এক পর্যায়ে লেখক নিজেই আলোচনায় নেমে পড়েন। একজন মন্তব্যকারী যখন তার সমালোচনা করছিলেন, তখন তিনি পাল্টা প্রশ্নে আওয়ামী লীগ আমলের গুম খুনের মতো গুরুতর অভিযোগগুলো তুলে আনেন। এতে করে বিতর্কের পারদ আরও চড়ে যায়।
সংক্ষেপে বলতে গেলে, যারা লেখকের সাথে একমত ছিলেন তারা মূলত কয়েকটা ব্যাপারেই জোর দিয়েছেন। তারা বর্তমান সরকারের উপদেষ্টাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, আওয়ামী লীগের অতীত কাজকর্মের কড়া সমালোচনা করেছেন এবং লেখকের কথাকে সত্যি আর সময়োপযোগী বলে সমর্থনও করেছেন।
বেশ, আমরা তো দুই পক্ষের যুক্তি পাল্টা যুক্তি শুনলাম, কিন্তু এই যে এত উত্তপ্ত বাক্য বিনিময়ে, এর আড়ালে কি আরও বড় কোনো চিত্র লুকিয়ে আছে? চলুন এবার একটু সেদিকে তাকানো যাক।
তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়ালো? একটা ফেসবুক পোস্ট আর তাকে ঘিরে হাজারো মন্তব্য, লাইক, শেয়ারের এই যে ঝড়, এটা কি শুধুই অনলাইন শোরগোল, নাকি এর মানে আরও গভীর কিছু? এটা আজকে রাজনীতি নিয়ে আমাদের ঠিক কী বলছে? এই পুরো বিষয়টাকে একজন মন্তব্যকারী দারুণ একটা নাম দিয়েছেন, ফেসবুক রিপাবলিক। মানে এমন একটা পরিস্থিতি যেখানে দেশের বড় বড় রাজনৈতিক বিতর্কগুলো এখন রাজপথের চেয়ে ফেসবুকের কমেন্ট সেকশনেই বেশি হচ্ছে। এখানে জনমত তৈরি হচ্ছে, আবার ভেঙেও যাচ্ছে। আর সবশেষে এই পুরো বিশ্লেষণটা আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। এই ডিজিটাল যুগে রাজনৈতিক ক্ষমতার লড়াই কি তার ময়দান বদলে ফেলেছে? ভবিষ্যতের রাজনৈতিক জয় পরাজয় কি রাজপথের সমাবেশে ঠিক হবে, নাকি ফেসবুকের কমেন্ট সেকশনের বিতর্কে? সত্যি ভাবনার বিষয়।